Kothai Golpo Bhuture Adda স্টেশনে আজ অব্দি তো অনেক রকমের ঘটনা শুনিয়েছি, মৃত্যুতে দোষ পাওয়ার পর অনেক রকমের ভয়ঙ্কর ঘটনার কথাও আপনাদেরকে শুনিয়েছি। তো আজকের ঘটনাটাও ওইরকম কেন্দ্রিক একদম আনইউজুয়াল একটা ভয়ঙ্কর ঘটনা, এবং পাঠিয়েছে শুভ, আর কিছু মেনশন করতে মানা করেছে। এবং ঘটনাটা আসামের, কিন্তু আসামের কোন প্রান্ত সেটাও আমাকে ও বলতে মানা করেছে, কারণ কি হয় একটা ভীতি সৃষ্টি হয় জায়গার সম্বন্ধে। যদিও শুভ বলছে এখন অনেকটাই রুমকি দিয়ে আমরা ঠিক করে নিয়েছি ব্যাপারটাকে, কিন্তু চাই না যে এই ব্যাপারটা জানার পর সবাই ভয় পেয়ে আমাদের জায়গা আসাই বন্ধ করে দেয়, বা এটাও হতে পারে যে কিউরিসিটির বসে হয়তো বেশি ভিড় হয়ে যাক। তো তুমি কিছু নাম মেনশন করো না, কিন্তু কেমন টেরিফিক একটা ঘটনা রুমকি দি তোমার সঙ্গে শেয়ার না করলে আমার মনে হচ্ছে না মানে আমি শান্তি পাবো, তাই তোমার সঙ্গে শেয়ার করা। তো শুভ কথায় গল্পে জয়েন হয়েছে, আজ মাত্র দেড় মাস হয়েছে, এবং জাস্ট ঘটনা দুই তিনটা ঘটনা শোনার পর বলছে না এই ঘটনাটা তোমাকে না পাঠালে হবে না। তো চলো শুরু করব, কিন্তু শুরু করার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকে একটি মারাত্মক ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, বুঝতেই পারছো। এবং তোমরা যারা চাইছো আমার সঙ্গে ঘটনা শেয়ার করবে, করে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারো। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। তোমাদের যেমন ইচ্ছে ভয়েস রেকর্ডিং করে হোক বা লিখিত হলেই ভালো হয়, এরকম দুটো ফর্মেই পাঠিও, কারণ কি আমি তো একাধিকবার ঘটনা শুনি, একবার শুনলে হয় না আমার, তিন চারবার শোনার পর আমি পয়েন্ট পয়েন্ট করি। যেমন অলরেডি আমি খাতা কিন্তু নিয়ে বসেছি, হ্যাঁ, তাহলে কি হবে যে মোটামুটি তোমরা যা পাঠাও আমি ওইভাবে প্রেজেন্ট করতে পারি। তো ওটাই রিকোয়েস্ট, দেরি না করে শুরু করে দিচ্ছি। আসামের কোন প্রান্ত অ্যাজ ইউজুয়াল বলবো না, এবং এটা একটা রেল লাইন নিয়ে ঘটনা, না না এটা কিন্তু আমার মামার বাড়ি বা নওগাঁও কেন্দ্রিক নয়, ঘটনাটা টোটালি একটা অন্য প্রান্তে, মেনশন করছি না। আচ্ছা, মনে আছে লাইভে একবার আমি তোমাদেরকে একটা মানে ইনফরমেশন দিয়েছিলাম রিগার্ডিং ত্রিপাদ দোষ, একপাদ দোষ। একপাদ দোষ মানে কি, বার দোষ পেলে, দ্বিপাদ মানে বার দোষ এবং তোমার যদি আহ ইয়ে দোষ পায় আর কি, হ্যাঁ বার দোষ প্লাস তোমার নক্ষত্র দোষ পায়, ওই রকম হলে ত্রিপাদ। বার দোষ, নক্ষত্র দোষ, তারপর হলো তোমার পক্ষ দোষ পেলে একটা দোষ। তো এক পাদ দ্বিপাদ এটা বোধহয় আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম, যারা দেখোনি প্লিজ লাইভটা দেখে নিও, পুরো আমি ডিটেলে বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, এক পাদ দোষ হলে কি প্রবলেম হতে পারে, দ্বিপাদ দোষ হলে, ত্রিপাদ এবং চতুষ্পাদ যেটাকে পুষ্কর দোষও বলে সেটা কতটুকু মারাত্মক হতে পারে। কেন আজকে বলছি, আজকের ঘটনাটার মধ্যে না এই এক পাদ, এই যে মৃত্যু যে দোষ, মৃত্যুতে যে দোষটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এবং এই দোষ পাওয়ার দরুনে একাধিক মৃত্যু একটা জায়গায় হয়েছে, পুরা পাড়াকে পাড়া যেন তো ভুক্তভোগী হয়েছিল এই একটা ঘটনার জন্য।
তো শুভদের একটা তুমি বলতে পারো আজ থেকে আজ থেকে ধরো পনেরো ষোলো বছর আগের ঘটনা আমি বলছি আর কি, হুম, টু থাউজেন্ড সেভেন এইট, আমি ঠিক সনটা ওরকম পার্টিকুলারলি বলতে পারছি না, কারণ শুভ আমাকে বলেছে পনেরো ষোলো বছর তুমি ধরে নাও, তুমি ধরে নাও, ঠিক আছে, ঠিক আছে, ফাইন। তো শুভ তখন মোটামুটি বলছে আমার বারো তেরো বছর, অ্যান্ড আমি বুঝতাম, এবং এই ভয়াবহতা রুমকি দিয়ে আমাদের মাথায় এমন ছিল যে বড় হওয়ার পরেও না জিনিসগুলি আমাদের মধ্যে কিন্তু একটা ছাপ ফেলে গেছিল। সেটা হলো যে বলে প্রথমে তো আমি জানতাম না, আমাদের পাড়াতে একটা মেয়ে ছিল অ্যান্ড আমরা দিদি দিদি বলে ডাকতাম, অ্যান্ড সে কলেজে উঠেছে। হঠাৎ ওদের না মানে ওদের যে পাড়াটা, ধরো ওদের গ্রামে পাড়াটায় যে পৌঁছানোর আগে একটা রেলওয়ে ট্র্যাক আছে, তো ওটার মধ্যে সব জায়গার মধ্যে তো আর রেলওয়ে গেট দেওয়া পসিবল না, তো ওর রেলওয়ে ট্র্যাকটা ক্রস করেই আপ ডাউন করতো, ঠিক আছে, ফাইন। তো আহ এরকম আপ ডাউন করতো, সাবধানতা অবলম্বন করেই করতো। একবার কি হয়েছে, আচ্ছা এটা কিন্তু তোমার লোকাল ট্রেনও যায়, দূরপাল্লার ট্রেনগুলিও আপ ডাউন করে এই ট্র্যাকে, ঠিক আছে। একটা মেয়ে কোনো, তখন বলছি তখন তো বুঝতাম না কেন এই জিনিসটা করেছে, রেলওয়ের সামনে এসে কাণ্ড বাঁধিয়ে দিয়েছে এবং একদম পুরো কি বলবো মানে পিস হয়ে গেছে, দুই টুকরো হয়ে গেছে। মানে এটা যে কি বিভীষণ দৃশ্য, যদিও শুভরা যায়নি, ওর মা বাবা গেছিল, বাচ্চাদেরকে যেতে দেয়নি। তো প্রচন্ড অবস্থা খারাপ। তো মানে মারা গেছে জানতো শুভ, অ্যাকচুয়াল কারণটা জানতো না। পরে যেটা জানা গেছে যে কোনো এক ছেলের সঙ্গে ওর প্রণয় ঘটিত সম্পর্ক ছিল এবং হয়তো খুব কাছাকাছি চলে এসেছিল এবং তার উপর ছেলেটা বিট্রে করে নেয়, সেটাও নিতে পারেনি। ভেবেছিল ঘর বাঁধবে বলেই হয়তো সব রকম ভাবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি ছেলেটার সঙ্গে এক হয়েছিল, বাট যেহেতু পরে ছেলেটা এরকম ভাবে ডিচ করে দেয়, তো ও নিতে পারেনি ব্যাপারটা, তো এই কাণ্ড করে ফেলে। যাই হোক, তো বুঝতেই পারছো অপঘাতে মৃত্যু। তো পুরোহিতকে দিয়ে যখন দেখালো দেখালো যে মেয়েটা মানে যে এই কাণ্ডটা করেছে সে ত্রিপাদ দোষ পেয়েছে। তো একটা কথা বলে রাখি, অনেকেই বলি যে আমরা চার দিনে কাজ হয়, অ্যাকচুয়ালি চার দিনে কিন্তু সাধ্য শান্তির কাজ হয় না, ওটা দোষ মুক্তির কাজ হয়। যেহেতু অপঘাতে মৃত্যু তো একটা দোষের মৃত্যু, আহ সে তুমি নিজের ইচ্ছাকৃতভাবেই করো বা অ্যাক্সিডেন্টাল ডেথ হোক, যদি অপঘাতে মৃত্যু হয় সেটা কিন্তু আমি এটা জানতাম না, এক পুরোহিত আমাকে বলেছেন, এটাও বোধহয় তোমাদেরকে আমি ইনফর্ম করেছিলাম একবার। তো দোষ মুক্তির একটা রিচুয়ালস হয় এবং তখন পুরোহিত বললো ও কিন্তু ত্রিপাদ দোষ পেয়েছে এবং কিছু রিচুয়ালস করতে হবে, ঠিক আছে। তো এই মেয়েটা মারা যাওয়ার পর কিছুদিনের পরের ঘটনা, তো ওদের পাড়াতেই একটা ছেলে থাকতো, আমি এখানে একটা একটা নাম দিয়ে দিচ্ছি, রবি। তো রবি গুয়াহাটির ওর পোস্টিং ছিল এবং ও কি করতো, তোমার শনিবারে বাড়ি চলে আসতো, আবার সোমবার দিন সকালবেলা সে লোকাল ট্রেন হোক বা বাস করে হোক ও গুয়াহাটি পৌঁছে যেত ওর কর্মস্থলে। হ্যাঁ, তো ঠিক আছে, তো গুয়াহাটিতে ওরকম ভাবে থাকতো। তো মেয়েটা মারা যাওয়ার কিছুদিন পর, তোমার এক মাস হয়নি কিন্তু কিছুদিন পরের কথা বলছি, এই ছেলেটা মানে রাত্রেবেলা ওর মাকে ফোন করে বলছে যে মা আজকে একটু ক্লোজিং ছিল, আমার আসতে দেরি হয়ে যাবে, তুমি কিন্তু মানে আমার জন্য বসে থেকো না, তুমি আর বাবা খেয়ে নিও। ওর কিন্তু একটা দিদি ছিল যার বিয়ে হয়ে গেছে, ও মানে একমাত্রই ছেলে আর কি, মানে দিদির তো বিয়ে হয়ে গেছে। তো বলছে আমার জন্য ওয়েট করো না তোমরা, তুমি আর বাবা খেয়ে নিও। তো ওর মা বলছে যে ঠিক আছে তুই আয় তো, দেখা যাবে না। তো আস্তে আস্তে যখন ও ট্রেনে উঠেছে তখন সাড়ে সাতটা আটটা, মোট কথা ধরো আটটা সাড়ে আটটা, তো দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবে। তো মা তো ওয়েট করছে আসবে, আর যতই বলো বাবাকে ভাত দিয়ে দিয়েছে, উনি কিন্তু খাননি, ছেলের জন্য বসে আছে, ছেলেটা আসবে একসঙ্গে খাবো, ছেলের প্রিয় জিনিসও রান্না করেছে। আসছে না, এগারোটা বাজে আসছে না। বলে কি হলো এগারোটা বাজে আসছে না আসছে না আসছে না। হঠাৎ এক পাড়ার মানুষ এসে দৌড়ে দৌড়ে এসে বলছে যে তোমার রবি কাটা পড়েছে। বলছে রবি কাটা পড়েছে? বলছে হ্যাঁ ট্রেন লাইনে কাটা পড়েছে। বলছে যে কি বলছো, মানে ওরা তো পাগলের মতো মা বাবা ছুটেছে দেখে ঠিক ঠিক। এবং সবচেয়ে থেকে আশ্চর্যজনক, এত ভয়ঙ্কর মানে কি ব্যাপার বলো তো, মানে যেহেতু আর কি একটু ঠান্ডা ঠান্ডার মরশুম ছিল, মানে আর যেহেতু একটু গ্রাম্য পরিবেশ ছিল, ওই মানে রাস্তায় জনমানুষ তখন শূন্যই ছিল। এবং যেটা পোস্টমর্টম রিপোর্টে পাওয়া গেছে যে মৃত্যুর টাইমটা, এবং বুঝতেই পারা গেছিল কোন ট্রেনটা আর কি গেছে। তো একটা দোষ পেয়ে গেছে, সেও একটা দোষে মারা গেল, ঠিক আছে, ফাইন, সেম জায়গায়, ঠিক আছে, গেছে এই ব্যাপারটা। আফটার that মানে একটা ভয়ঙ্কর ব্যাপার শুরু হলো। হ্যাঁ, যেমন এদের পাড়াতে না একজন মাস্টার ছিলেন, টিচার ছিলেন, যে হেডমাস্টার মানে হওয়ার পর উনি রিটায়ার করেন, এন্ড তারপরে উনি মানে হয় না সোশ্যাল ওয়ার্ক, মানে গ্রামের কোনো মানে ভালো কাজ করতে হোক বা কোনো কিছু নিয়ে হোক, উনি সবকিছুতে মানে এগিয়ে আসতেন এবং কীর্তন টীর্তন করতেন, হরিবাসর যেতেন। আর উনি কি করতেন, যেহেতু বুঝতেই পারছো একটা টিচার শিক্ষক তো ম্যান অফ প্রিন্সিপাল ছিলেন, মানে ওনার যদি বাড়ির থেকে ধরো পনেরো কুড়ি মিনিট হাঁটা পথ, উনি হেঁটেই যেতেন, মানে স্কুটি বা সাইকেল নিতেন না। তো একদিন কি হয়েছে, উনি কোনো কাজের জন্য মানে ওদের যে স্থানীয় বাজারটার মধ্যে গেছেন এবং কাজ করে ফিরতে ফিরতে, যেমন আমি বললাম আমি ঠান্ডার দিন তখন হালকা হালকা পড়েছে, তো ভদ্রলোক যখন আর কি কথা বলছে তখন মোটামুটি ঠান্ডা আর কি, তো মানুষজন কম আছে। তো উনি না মানে আসছেন আস্তে আস্তে না, মানে হয় না হরে কৃষ্ণ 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 হরে কীর্তনের গান গাইতে গাইতে আসছেন। যখন উনি রেলওয়ে ট্র্যাকটা পার হবেন না, ওনার গাটা হঠাৎ ভার ভার হয়ে গেছে এবং কানের সামনে কেউ ফিসফিস করে বলছে, এই চুপ কর, চুপ কর, আর নেওয়া যাচ্ছে না, চুপ কর, একদম চুপ কর, আর নেওয়া যাচ্ছে না। হুম, তো উনি না মানে পুরো থতমত খেয়ে দাঁড়িয়ে গেছে, কি হলো? অনেক কষ্টে না উনি কি বললে মানে বুঝতে পারছিলেন জিনিসটা আর কি নর্মাল নয়। জাস্ট উনি রেলওয়ে ট্র্যাকটা ক্রস করে দাঁড়ানোর পর না মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছেন, তো বডিটা হালকা হয়েছে অ্যান্ড উইদিন ওয়ান মিনিট একটা ট্রেন পাস হয়ে গেল। প্রচন্ড ভয় পেয়ে গেছেন উনি। বাড়ি ফেরার পর ওনার সঙ্গে ভৌতিক কাণ্ড শুরু হয়ে গেল, ঠিক আছে? এর সঙ্গে তো শুরু হলো, ঠিক এই ইনসিডেন্টের পরের দিন আরেকটা কাণ্ড হয়েছে, সেটা আগে বলিনি। সেটা হলো, পরে আমি স্যারের কথা বলছি, স্যারের সঙ্গে কি কি ইনসিডেন্ট হয়েছে। আমাদের আসামে হরেক মাল বলে একজন মানে একটা মানুষ সব রকমের মাল নিয়ে আসে, এই দশ টাকা হোক পনেরো টাকা হোক, আগে তো পাঁচ টাকায় পাওয়া যেত। সাইকেলে করে না পেছন দিকে বলো সামনের দিকে অনেক জিনিসপত্র নিয়ে আসে, হরেক মাল লাগে, হরেক মাল, হরেক মাল লাগে, এরকম করে করে বলে আসে। তো ওদের পাড়াতে না কাজ টাজ করার পর দুপুর বেলার কথা বলছি, তো ওই লোকটা একটা সামনের বস্তিতে থাকে, লোকটাকে চিনে, মানে লোকটা আশেপাশের অনেক গ্রামে গিয়ে মাল বিক্রি করে। তো ঠিক আছে, তো উনি যখন আসছেন হঠাৎ দেখে সাইকেলের চেনটা পড়ে গেছে। এই ভদ্রলোক দেখো সাইকেলের চেন তাও ট্র্যাকের সামনে পড়েছে, তো তুই তো ট্র্যাকটা মানে সাইকেলটাকে ইয়ে করে তারপরে তো করে না নর্মাল মানুষ, বলে না যে মাইন্ডটাকে শেষ করে ফেলে বা মাইন্ডের সঙ্গে খেলে ওরা। এক্স্যাক্টলি ওই ভদ্রলোক হরেক মাল যে বিক্রি করে ওই ভদ্রলোকের মাইন্ডের সঙ্গে যে ছিল জিনিসটা খেলা শুরু করেছে, অ্যাজ if যেমন ওর ওখানেই চেনটা পড়তে হবে এবং ওর ওখানেই মানে ট্র্যাকের উপরে বসে বসে ও চেনটা লাগাচ্ছে, সাইকেলটাকে ইয়ে করে মানে ট্র্যাকের উপর বসে বসে। অ্যান্ড ওই সময় কিন্তু একটা লোকাল যাওয়ার কথা, thank god আশেপাশের মানুষ ছিল বলে ওই লোকটাকে বলছে হ্যাঁ তুমি উঠো উঠো, লোকটা যেমন শুনতে পাচ্ছে না, দুটো লোক এসে ওটাকে না ধাক্কা মেরে ওকে কোনো মতে বাঁচিয়েছে। আর একটুর পরে ট্রেন আসে, তখন ওর হুঁশ আসছে, মানে ও যেমন ভ্যাবাচেকা খেয়ে গেছে, ব্যাপারটা কি হলো, বলছে তোর বুদ্ধি নাই আক্কেল নাই, হ্যাঁ তুই ট্র্যাকের মধ্যে তুই চেন লাগাতে ইয়ে করছিস, তুই একটু একটু কাউকে বললে আমরাও হেল্প করে দেই তো সাইকেলটাকে ইয়ে করতে, তুই ওখানে বসে বসে চেন কেন লাগাচ্ছিস? বলছে আমার তো খেয়াল নেই, আমি তো বুঝতেই পারিনি আমি রেলওয়ে ট্র্যাকে বসে এগুলি কাণ্ড করছি। ও এতটা ভয় পেয়েছে, ওরা এখন পুরো গ্রামে কানাফুসু এটাই চলে গেছে যে কিছু না কিছু একটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে, কিছু না কিছু একটা প্রবলেম হচ্ছে যে যেটার জন্য মানে রেলওয়ে ট্র্যাকটা কিন্তু একটু ভুতিয়া হয়ে গেছে। যাই হোক, তো এখন স্যারের সঙ্গে কি কাণ্ড হচ্ছে সেটা বলি। তো স্যার তো ওই যাত্রায় বেঁচে গেছে, ঠাকুরের নাম নিয়েছে বলে। তো স্যার ওই দিন রাত্রে ঘুমিয়েছে, ঘুমানোর পর রাত্রেবেলা ওয়াশরুমের জন্য বেরোবে বেরোবে তখন হঠাৎ দেখে কি ঘুম থেকে উঠে দেখে ওনার রুমটা না পুরো কালো কুয়াশা, কুয়াশা বলবো না ধোঁয়া, কারণ ইয়েটা ফিল হচ্ছিল পুরো ঠান্ডা, মনে হচ্ছে মানে মেঘালয়ের মেঘ ঢুকে গেছে, ঠিক আছে। তো উনি না ধরফর করে উঠে ওনার ওয়াইফকে বলছেন, এই এই দেখো রুমে এরকম কালো ধোঁয়া কেন, কালো ধোঁয়া কেন, না কুয়াশা কি বুঝতে পারছে না। ওনার ওয়াইফ উঠার সঙ্গে সঙ্গে দেখে ধোঁয়া গায়েব, ঠিক আছে। তো বলছে দূর তুমি ঘুমের চোখে কি না কি দেখছো।
সকালবেলা ওনার একটা মানে হ্যাবিট কি বলতো, যে ওই পাখিকে খাওয়া দেওয়া, মুড়ি চাল দেওয়া বা ওই স্ট্রিট ডগগুলিকে বিস্কিট দেওয়া। পরের দিন সকালে স্ট্রিট ডগকে বিস্কিট দিয়েছে, একটা ডগও বিস্কিট খেতে আসেনি, উল্টা ওকে দেখে যেমন লেজ গুটিয়ে পালাচ্ছে ভদ্রলোককে দেখে, বুঝতে পারছে না। উঠানে চাল টাল ছড়ে রেখেছে, একটা পাখি এসে দানা খায়নি জানো তো। কি হচ্ছে ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা। একদিন কি হয়েছে, ভদ্রলোক ওই দিন স্নানে গেছে, ভদ্রমহিলা আর কি বলছে যে কি হলো, উনি তো বাথরুমে এত সময় লাগায় না, হার্ডলি দশ মিনিটে উনি বেরিয়ে আসেন, তো ওই জায়গায় আধা ঘন্টা হয়ে গেছে। তো উনি না মানে দরজা ধাক্কাচ্ছেন, কি এই কি হলো, তুমি ঠিক আছো ঠিক আছো? উম খুলছে না। আশেপাশের মানুষকে ডেকে বাথরুম মানে দরজাটা ভেঙে উনি দেখে ওখানে উনি পুরো ফেইন্ট হয়ে পড়া। ওনাকে যখন ধরে নিয়ে আসে দেখে কি পুরো এইসব জায়গা এইসব জায়গা পুরো ছিলে গেছে, মুখে পুরো স্ক্র্যাচ। তো তখন ভদ্র মানে ওকে যখন ওনাকে হোশে আনা হলো স্যারকে, তো বলছে কি হয়েছে? বলছে আমি জানি না, আমার না মনে হচ্ছে খুব একটা বাজে গন্ধ, হ্যাঁ গন্ধটা এমন গন্ধ আমার নাকে এসেছে যে আমার বমি মানে হয় না, মানে কি বলবো, মানে মাংস পচে যাওয়ার গন্ধ, বমি আসছে এবং আমি বমি করতেই যাব, যখন মানে বমি করার জন্য আমি ইয়ে করেছি, আমার পুরো চোখ মুখ অন্ধকার হয়ে আমি কখন পড়ে গেছি আমি জানি না। তখন ওনার ওয়াইফ বললেন যে তোমার হাতে এরকম নখের দাগ কেন? তো বলছে আমি তো জানি না, আমার তো নখ ওরকম নাই, যেহেতু বললাম স্যার মানুষ, উনি কিন্তু প্রচন্ড এসব মেনটেন করে চলতেন। হুম, বলছে আমার নখ নেই, এগুলি স্ক্র্যাচ কি করে লাগলো? তো ওনার ওয়াইফ কিছু না কিছু বুঝতে পেরেছেন যে যা হচ্ছে, ইনফ্যাক্ট ওই স্টেশনের মানে ট্রেনের যে রেল লাইনে যে কি হয়েছে স্যারের সাথে, ওইটা কিন্তু ওনার ওয়াইফকে বলেছিলেন। ওনার ওয়াইফ খুব ভয় পেয়ে গেছেন এবং ওনার ওয়াইফ কিন্তু সঙ্গে সঙ্গে একজন বেজকে ডেকে নিয়ে আসলেন। তো বেজ বলল যে ওই জায়গায় একটা মানে কি বলবো ভয়ঙ্কর একটা জিনিসে আহ নিজের কাবুতে নিয়ে রেখেছে এবং উনি না মানে ওই জিনিসটা সোলকে টানছে আর কি, নিজেকে স্ট্রং বানানোর জন্য। এবং স্যারের দিকে দৃষ্টি গেছিল, যেহেতু স্যারকে নিতে পারেনি, স্যারের পিছিয়ে পিছিয়ে চলে এসেছে এবং স্যারের মানে স্যারকে নেওয়ার একটা ফন্দি। তো বললেন যে তোমার ঘরটা বাঁধিয়ে দিচ্ছি, তোমাদেরকে বাঁধিয়ে দিচ্ছি। স্যারকে বলেছেন যে কিছুদিন আপনি রাত্রেবেলা প্লিজ রেলওয়ে ট্র্যাক ক্রস করবেন না। তো এখন যেহেতু জিনিসটা সব পাড়া প্রতিবেশী নিয়ে করলে তো মানে ওই জিনিসটা মানে রেলওয়ে ট্র্যাকটাকে কিভাবে শুদ্ধিকরণ করা হয়, একবার একা তো করা যায় না। তো স্যার বললেন যে আমি একটা মিটিং ডাকবো, পার্শ্ববর্তী মানুষের সঙ্গে কথা বলবে যে কি করা যায়। তো পুরো ব্যাচ বলে যে ঠিক আছে তুমি কথা বলে নাও, তারপর কোনো কিছু লাগলে আমাকে জানিও, আমি আসবো। তো যখন এরকম কথা হচ্ছে আর স্যার ফেইন্ট হয়ে পড়ে গেছেন, অ্যান্ড পাড়াটা তো বুঝতে পারছো সবাই সবাইকে চিনে, ওই যে বললাম রবি যে মারা গেছে, ওর মা না মানে বুঝতেই পারছো সন্তান হারা মা, খুব কষ্টে এসেছে স্যারকে দেখার জন্য, যেহেতু শুনেছে স্যারের এই অবস্থা।
তো উনি যখন ভদ্রমহিলা এসে শুনছেন তখন না উনি কাঁদতে কাঁদতে বেজকে বলছেন যে আমার ছেলেও না আমাকে স্বপ্নে দেখা দেয় আর বলে আমি তো মরতে চাইনি মা, আমার খুব কষ্ট, আমাকে যেভাবে হোক এখান থেকে মুক্তি দাও, আমাকে আমার খুব কষ্ট হচ্ছে, আমি তো মরতে চাইনি, হ্যাঁ আমাকে জোর করে এখানে মানে বেঁধে রেখেছিল, আমি আমি যেতেই পারিনি, আমি তো তোমার কাছে আসছিলাম বলে কাঁদে। তো ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বলেছে। তখন বেজ বলছে যে মানে যেহেতু শুরু হয়েছিল ওই আমি বললাম একটা দোষ পেয়েছে, তারপর কি হয়েছে ওই দোষ পাওয়ার দরুনে ওই সোলটা অন্য সোলকে অ্যাট্রাক্ট করে নিজের এখানে মানে স্ট্রং, যেটা বললাম নিজেকে নিজের তাকাতটা স্ট্রং করার জন্য, নিজের শক্তিটা আরো বাড়ানোর জন্য। তখন বেজ ওনাকেও বলছে আপনি এবং আপনার হাজব্যান্ড একটা মাদুলি ধারণ করুন এবং আমি বাড়িটা বাঁধিয়ে দিয়ে আসবো। সেদিন যায়নি, তো উনি বললেন যে ওই দিন গিয়ে অমুক দিন গিয়ে বাড়িটা বাঁধিয়ে দিয়ে আসবো, ঠিক আছে ফাইন। এখন আরেকটা ঘটনা ঘটলো। তো স্যারের মিটিং তো দেখো সবাই আসবে, মিটিং ডাকবে, বললো সানডে ভালো হয়। তো যেহেতু বললাম ঠান্ডার দিন এবং অঘ্রাণ মাস বুঝতেই পারছো, অ্যান্ড বিয়ে শাদির মৌসুম, তো ওদের পাড়াতে একটা বিয়ে, মানে বর কনে আস আসবে আর কি, বউ আসবে। তো কি হয়েছে, বর গেছে এবং আমাদের এখানে একটা যাদের মানে হয়তো সকলেরই আছে বাট স্পেশালি বাঙাল যেহেতু আমি, আমাদের ট্রেডিশনটা কি বলতো, বিয়ে করে আসার পর বউ বৌমা যখন প্রথম শ্বশুর বাড়ি আসবে ঘরের চাল নাকি দেখতে নেই, তাই মানে সন্ধ্যার পরে বৌমার বাড়িতে ঢোকে। হ্যাঁ, তো ওদেরও এই নিয়ম। তো কি হয়েছে, বৌমা যখন আসছে রেলওয়ে ট্র্যাকে গাড়ি খারাপ হয়ে গেছে, ঠিক ওখানে যেমন স্টার্টটা বন্ধ হয়ে গেছে, গাড়িটা ওখানে স্টার্ট। তো কোনো মতে গাড়িটা ঠেলে ঠুলে পার করেছে। করার পর আমি তো বললামই সব ট্রেন আপ মানে আপ ডাউন করে, কিছুক্ষণ পর একটা ট্রেন গেল। তো সবাই অবাক, গাড়ি এতক্ষণ ভালো আসলো, বাড়ির সম্মুখে এসে খারাপটা হয়ে গেছে। যাই হোক, এই বৌমা যখন বাড়িতে ওঠে, আহ ওই দিন তো কাল রাত্রি হয় এবং তারপরের দিন বউ ভাত, সবাইকে ডাকাডাকি হয়েছে। কাল রাত্রির দিন বৌমা বেচারি নতুন বউয়ের সঙ্গে ঘটলো একটা কাণ্ড। কি, বৌমা যখন ঘুমিয়েছে, তো ওই দিন তো হাজব্যান্ডের সঙ্গে ঘুমায় না, কাল রাত্রি সকালবেলা উঠে দেখে বৌমার পুরো মুখে স্ক্র্যাচ, মানে নতুন বউ, বউ ভাত, পুরো মুখে এরকম করে এরকম এরকম করে স্ক্র্যাচ, হাতে স্ক্র্যাচ। স্যারের যেমন হয়েছে, স্যারের কিন্তু মুখে স্ক্র্যাচ হয়নি, স্যারের বডিতে স্ক্র্যাচ হয়েছিল, কিন্তু নতুন বউয়ের মুখে স্ক্র্যাচ। শাশুড়ি মা এসে এই এই কি করলা তুমি, হ্যাঁ এই নতুন বউ মানুষেরা কি দেখবো তোমারে, গ্রামের মানুষে কি কইবো তোমারে। তো ও তো কাঁদতে কাঁদতে শেষ বলে মা আমি থুড়ি আমি আমি তো এরকম করিনি। ও বেচারি বলবে কি নতুন বউ অ্যারেঞ্জ ম্যারেজ, বুঝতেই পারছো। তো বলছে যে এরকম হলো কি করে, বলছে জানি না, এরকম ও তো খুব কাঁদছে, বলছে মা আমার তো এরকম আমি মুখে কেন করবো। হ্যাঁ, অবভিয়াসলি না, একটা মেয়ে মুখটা সবসময় আমাদের মেয়েদের জন্য, মেয়ে কেন মেয়ে ছেলে নির্বিশেষে আমরা সবসময় নিজের মুখটাকে একটা পিম্পলস বেরোলে কি করি, তার উপর পুরো মুখে স্ক্র্যাচ পাবো। তো যাই হোক, কোনো মতে তো মানে গ্রামের মানুষ এসছে, তখন স্যারও এসছে, তো বললো যে স্যার তো বলছে বৌমার মুখে কি হয়েছে এরকম, বলছে জানি না গো, ওরকম ঘুমোতে গিয়ে কোন জায়গায় কি বাড়ি ঠাড়ি খেয়েছে। বলছে বাড়ি খাওয়ার তো না, এটা তো নোকের আঁচড়ানির দাগ। তখন মানে আস্তে আস্তে মানে বললো যে এরকম এরকম রাত্রেবেলা বলে এরকম এরকম শরীরে শরীরে স্ক্র্যাচ। তো বলতে বলতে এটাও কানা ঘোষায় শোনা গেল যে গাড়িটা ওই ট্র্যাকেই খারাপ হয়েছে। দেখো এই গ্রামে গঞ্জে কি হয়, কথা কিন্তু মানে ঢেকে রাখা যায় না, তো মোটামুটি সবাই জানতো। তখন স্যার বললো যে না, আর আর ওয়েট করা যাবে না। তো ওই ডিউরিং সেই মানে ওরা তো বললাম সব গ্রামের মানুষই ওইখানে ইনভাইটেড ছিলেন, তো ওইখানে একটা মিটিং হলো এবং বলছে যে আমি কালকেই বেজকে ডাক দিচ্ছি, কিছু না কিছু একটা করতে হবে, নাহলে এই জিনিসটা খুব খারাপ হচ্ছে। তো বেজকে খবর দেওয়া হলো, বেজও বললো যে ঠিক আছে কালকে সকালে এসে আমি যা যা আর কি রিচুয়ালস করবো আমি সবকিছু বলে রাখবো। ঠিক আছে ফাইন। ওই দিন রাত্রে ওর তো বাসর ঘর ছিল, ওই দিন রাত্রে কি হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে ঘুমিয়েছে, বেচারি তো কাঁদতে কাঁদতে শেষ, মুখের এই অবস্থা, নতুন বউয়ের কথা বলছি। তো ওই দিন রাত্রে যেমন ওর হাজব্যান্ড ওয়াইফ মানে একসাথে বসাতো, হাজব্যান্ড ওয়াইফের ক্লোজ আসতে পারছে না, হাজব্যান্ড যখনই ওয়াইফের ক্লোজ আসছে খুব বিদঘুটে একটা গন্ধ ওয়াইফের গা দিয়ে বেরোচ্ছে। সেম উইথ ওয়াইফ যখন হাজব্যান্ড মানে হাজব্যান্ড আসছে না, মনে হচ্ছে কি মানে প্রচন্ড বিদঘুটে গন্ধ হাজব্যান্ডের শরীর থেকে আসছে। মানে নতুন বললামই অ্যারেঞ্জ ম্যারেজ, কেউ কাউকে কিছু বলতে পারছে না। তো হাজব্যান্ড বলছে যে ঠিক আছে তোমারও শরীরটা বেশি ভালো না, মন টন খারাপ, চিন্তা করো না, আমি ডাক্তার দেখে একটা ওষুধ এনে দেবো, এগুলি দাগগুলি ইয়ে করে দেবে, মানে ড্যামেজ হয়ে যাবে। তো উনি হাজব্যান্ড শুয়েছে, ওয়াইফও শুয়েছে, নতুন বউটা, হ্যাঁ, ওর কানে এসে বলছে আমারও তো কনে সাজার শখ আছিল, আমারও তো বিয়ে করার শখ আছিল, আমারও তো বউ সাজার শখ ছিল, আমার তো শখ পুরা হয় নাই, আমার তো শখ পুরা হয় নাই। ওনার ধড়ফড় করে উঠেছে, আশেপাশে তাকায় কেউ নেই, কিন্তু এমনি ঠান্ডার দিন, বাট স্টিল ওই রুমটা যেমন আরো বেশি ঠান্ডা, ডিপ ফ্রিজারের মতো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তো ওর হাজব্যান্ডকে ডেকে বলছে যে আমার না খুব ভয় করছে, আপনি একটু জেগে থাকুন না আমার সাথে। তো হাজব্যান্ড উঠেছে, উঠে বলছে কি হয়েছে, বলছে আমার কানের সামনে কি ফিস ফিস করে কথা বলছে। তো বলছে তুমি চিন্তা করো না। তো হাজব্যান্ড কি করলো, মাকে ফোন করে সব কথা বললো। তো মা বলছে আমি বুঝতেই পেরেছি, কারণ আহ বলছে তুই বৌমাকে বলিস না, বেজ বলেছে যে বৌমার উপরে হাওয়া লেগেছে, মানে স্যারেরও হাওয়া লেগে চলে এসেছিল, কিন্তু স্যারের যেহেতু পুরো বন্ধন করে নিয়েছে, এখন নেক্সট টার্গেট হলো বৌমার দিকে করেছে।
তো পরের দিন সকালবেলা বেজ আসে, বেজ এসে বলছে যে এরকম এরকম রিচুয়ালস করতে হবে, আর যা যা দোষ হয়েছে দোষ মুক্ত করতে হবে জিনিসগুলিকে। আর ওই যে বললাম রবির, রবির মাকে বলেছে এক বছর পরে মৃত্যুর সঙ্গে মানে মৃত্যুবার্ষিকীর সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু গয়া গিয়ে পিণ্ডদান করবেন এবং সব কথা বলবেন, ও যে দোষ পেয়েছিল, কি পেয়েছিল না পেয়েছিল, এভরিথিং। হ্যাঁ, আর তোমার ওই মেয়েটার মা বাবাকেও বলেছে যে আপনার মেয়ের কিন্তু এইগুলি দোষ স্টার্টিংটা কিন্তু আপনার মেয়ের মৃত্যুর পর থেকেই হয়েছে, আপনার কিন্তু এইগুলি রিচুয়ালস করতে হবে। তো গ্রামের মানুষ সব রিচুয়ালস পারফর্ম করার পর সবাই একটা অ্যাপ্লিকেশন দিল যে একটু ওই ফাটক বসে গেল, রেলওয়ে ফাটক ওই জায়গায় বসে গেল। এবং আস্তে আস্তে বলছে আস্তে আস্তে যে ওই রেলওয়ে ট্রেকে আসলে মানে রিচুয়ালস করার পরে হয়তো মৃত্যু হয়নি বা কেউ ওরকম ভাবে ভয় পায়নি, কিন্তু ওই ফাটকে আসলে না গাটা ভারী হয়ে যেত রুমকিদি, কিন্তু আস্তে আস্তে ওই জিনিসটাও কমে গেল। হুম, তো ওটার জন্যই বললাম যে তুমি যদি নামটা বলো হয়তো অনেকে কিউরিওসিটি বসে আসতেও পারে বা অনেকের মনে ভীতও জন্মাতে পারে যে বাবার এই ভয়ের জায়গা যাব না, কিন্তু এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন সেই গা ভারীর অবস্থাটাও নেই এবং আস্তে আস্তে মানে সব ঠিক হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। বাট হ্যাঁ, এটাও ঠিক যে শুভ তুমি যেটা বললে, আমি এটা অলরেডি আমি লাইভে সেই ত্রিপাদ দোষ বা যখন আমি এক্সপ্লেন করেছি, টানে, স্পেশালি ত্রিপাদ দোষে কিন্তু মানে দুজন ব্যক্তিকে টানে। আমি শুনেছিলাম ফ্যামিলি মারা যায়, বাট হ্যাঁ ফ্যামিলি মেম্বার মারা যায়, বাট হ্যাঁ আমাদের পাড়ার পেছন দিকে একটা ইনসিডেন্ট হয়েছিল, দোষ পেয়েছিল, সে নিজের বাড়িরও একজন নিয়েছে, পাড়ার থেকেও কিন্তু দুজন নিয়েছিল, মানে আকস্মিক, ঠিক আছে, আকস্মিক মৃত্যু যেটাকে বলে, আমরা কেউ ভাবতেই পারিনি এই দুজন চলে যাবে। তারপরেও আমাদের কিন্তু পেছন দিকের মানে গলিটা বলি আমরা, যদি যারা আর কি আমার ওই দিকের বুঝতেই পারছো মানুষ আমি কোন গলির কথা বলছি, মানে আমাদের মেইন গেট আর পেছনে একটা গেট আছে আমাদের, তো পেছন গেটও একটা গলি আছে, হ্যাঁ ডেড এন্ডটা হলো আমাদের ব্রহ্মপুত্রের একটা শাখা নদী গেছে, তো ওখানে রিচুয়ালস কিন্তু করেছে, তারপরে গিয়ে কিন্তু শান্তি হয়েছে। ইনফ্যাক্ট এখনো জানো তো ওই গলিটাতে গেলে আমার তো গা, আমি তো ভয়ের চোটে বেরোই না পেছন দিকে, আমার এতটা ভয় লাগে। তো এটা কিন্তু ফ্যাক্ট। তো কেমন লাগলো বলো তো ঘটনাটা? ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। প্রচুর প্রচুর ঘটনা পাঠাতে থাকো। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, তোমরা ঘটনা পাঠাতে থাকো। আজ এইটুকুনি থাক, নমস্কার।
Boy, boy, boy,